নামা নামা। হালুয়া মিষ্টি, ঠিক আছে,
সঞ্জয়দার বাড়ি হচ্ছে। রামের মায়ের 5টা ছেলে ছিল, এখন একটা ছেলে হুট করে আসতে পারলো না।
আসতে পারলো না, চোখগুলোই ঢুকে গেছে, কিছু ঢুকতে হবে না চোখে। সুকুমার খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ কমবে নাই।
গেরুয়া বলবে না।
মালপত্র উপরে তুলছি ছাদে, সঞ্চিতা, মালতী মাসি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সঞ্জয়, তোমাদের সকলকে নতুন একটা ব্লগে স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর আবার একটা ব্লগ স্টার্ট করছি। আজ 28শে ডিসেম্বর 2024-এর প্রায় শেষ। তো এই শেষ বছরে এসে একটা Picnic তো মাস্ট। তো আজকে একটা Picnic হবে, কোথায় হবে, কারা থাকবে, সব তো দেখতেই পাবে তোমরা। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো সবার প্রথম এসছে সুকুমার। প্রচণ্ড রোদ আজকে, মানে মুখে পড়ছে।
বাবারে, খুব ভালো আছি।
কেমন আছিস বল?
তোর সঙ্গে দেখা অনেকদিন পর আজ ফিস্টিতে।
আজকে? হ্যাঁ, আজকে Picnic. তো চলো, হঠাৎ Picnic আমাদের নাকি, আরও আসছে সব।
হ্যাঁ,
ও ট্রেনে এলো এইমাত্র। দেখো বাইরে সুন্দর রোদ উঠেছে, আমাদের সামনের মাঠ। এই সবে চাষ শুরু হচ্ছে। এই কদিন বন্যায় জল একদম ভর্তি ছিল, বেশ কয়েকবার বন্যায় জল উঠেছে। এখন এই দেখো পানাগুলো এখনও পুরোপুরি মরেনি। ওই দূরে সব চাষবাস হচ্ছে। মাহিনগর থেকে বেরোলি দিয়ে বলছে শিবদে বেরোচ্ছি, এই ঢুকে যাচ্ছি তোর বাড়ি, দে 1 ঘন্টা হয়ে গেল।
না রে, সত্যি করে সিদ্ধতেই ছিলাম,
হ্যাঁ সেই তো, আমি একে বললাম যে যদি দেখি পিছনে সিটে কেউ আছে তো সোজা ট্রেনে ফেলবো, বলবো Picnic হবে না, বাড়ি যা।
সিদ্ধে ঢুকছি। আমার আর পিছন সিটে কে বসবে, জিন্দেগি বেকার।
বেকার ভাই, কটা বাজলো, আমাদের পিকনিকের এখনো কিছু করা নেই, বাজার নেই,
তো তুই কি করছিলি এতক্ষণ ধরে? শুধু ভিডিও?
ভিডিওই করছিলাম ভাই।
তোমাদের জন্য এগুলো ঠিক হচ্ছে না। শুরু হতে চলেছে আজকে স্পেশাল যাত্রাপালা, ঠিক আছে?
যাত্রাপালা
আজকে সামাজিক যাত্রাপালার নাম হচ্ছে পিকনিকে 5, না সরি 4।
পিকনিকে 4
রামের মায়ের 5টা ছেলে ছিল, এখন একটা ছেলে হুট করে আসতে পারলো না।
আসতে পারলো না আর কি। 10:30 বাজতে গেল। এবার আমরা বাজারটা সারি, না হলে বোধহয় আজকে বুঝতেই পারছো Picnic. আর একজন আসবে, তিনজন তো এখানে রয়েইছি, ও বলেই দিয়েছে 4টে ছেলে। এখন যাচ্ছি বাস স্ট্যান্ড।
বেঁকে বাটিটা দিই নাকি?
এখন পেছনে একটু এক্সচেঞ্জ হয়ে গেছে,
হ্যালো,
সঞ্চি চলে এসছে। আর সুকুমারকে নামিয়ে দিয়ে এসছি মেটে কিনতে, এই মানে মাংস কিনতে, ও মাংস কাটাচ্ছে, ঠিক আছে।
মাংস কিনে
তো চলো আমরা এখন বাড়িতে যাই। সঞ্চিতা বাসনগুলো মেজে টেজে তুলবে ওপরে।
তুই থাকবি, আমার জ্বর এসছে, আমি পারবো না।
জ্বর এসছে তো পিকনিকে এসছিস কেন, বাড়িতে ঘুমাতে পারতিস ভাই।
সব ভাই
আমরা চারজন পিকনিক আছে, একটাই মেয়ে, ওই তো সব করবে বলো, আমরা কি কিছু পারি বলোই তোমরা।
ভাই তোদের সাথে
মালতী মাসি গো।
তো দেখো লাইটিং ফাইটিং, তুই কোথায় নামাচ্ছিস শুভ্র ভাই?
এখানে সঞ্জয়ের বিয়ে হচ্ছে গাইস, দেখো প্যান্ডেল হচ্ছে সঞ্জয়ের বিয়ে। এ ভাই তুই কি ট্রেনে নামাবি?
ও ও এখান থেকে ছাড়বে আমাদের।
এ কি রে?
দেখো সঞ্চিতা কিন্তু এখনো চাঁদা দেয়নি, ঠিক আছে। এ ভাই চাঁদা দে, ঠিক আছে।
না, আমার কাছে পয়সা নেই, আমি ফ্রিতে খেতে এসেছি, আমি ফ্রিতে খেতে এসেছি।
দেখ 500 টাকা দিবি ভাই, ঠিক আছে। তোর কাজগুলো আমরা করে দেবো, তুই 500 টাকা দিবি কিন্তু।
একদমই না
তো আমরা এখন সেই যে সব মালপত্র উপরে তুলছি ছাদে, সঞ্চিতা, মালতী মাসি, আর এদিকে এই যে সব। চলো পিকনিক হবে ছাদে, ঠিক আছে। কোন জায়গাটা তোমরা রিলেট করতে পারবে। নামা নামা।
ভাই, করিস না।
তো আমাদের তো হঠাৎ পিকনিক স্টার্ট হচ্ছে, মানে কোনো প্ল্যানিং ছিল না, ওখানে গিয়ে ডাইরেক্ট নিয়েছি, এক এক করে কমে যাচ্ছে সব। মাত্র চারজন এসে দাঁড়িয়েছি, বাট বাজার যা হয়েছে মনে হচ্ছে 10 জন আরামসে খেয়ে নেবে। তো সব দেখি সব ঠিকঠাক এসছে কিনা। আর ওদিকে এখনও চিকেন আসেনি।
কত কাজের ছেলে,
চলো সব স্টার্ট করে দিচ্ছি, নাহলে দেরি হয়ে যাবে। এমনি বাজে মানে 11:15 হয়ে গেল, কখন হবে কে জানে। এ সঞ্চিতা ক্যামেরা ফ্যামেরা বাদ দি, তুই আগে কাট, পরে ভিডিও করবি।
তুই চুপ কর, আমি আজ কথা বলবো না,
না ভাই তাড়াতাড়ি কাট।
ভেড়ার মতো গলাটা লাগছে।
সবাই বসে রয়েছে এদিকে, আমাকে দিয়ে কাটানো করাচ্ছে। শুভ্র বলছে সব মশলা বেটে নিয়ে আয়। এখন বক্স ফিট হচ্ছে, দেখো কোথা থেকে কোন কালের একটা ইট ফিট ছিল এখানে, সেটা ছাড়িয়ে এখন নিচে তারটা পাঠানো হচ্ছে।
কাউকে একটা নিয়ে আসতে পারতিস তো শুভ্র। এ শুভ্র, কাউকে একটা নিয়ে আসতে পারতিস তো।
ভাই শুভ্রর মুখটা দেখাই যাচ্ছে না। সঞ্চিতা রসুনই ছাড়াচ্ছে, 1 ঘন্টা হয়ে গেল,
এবার আমার মুখ দেখা যাবে।
এ আমার নখ নেই।
ঠিক আছে।
The OG is back. আসুন।
তো
এ না,
হ্যালো,
গাজর রেডি, ঠিক আছে।
কি
এটা কি, এটা এটা গাজরের বৃষ্টি হচ্ছে, ক্যারেট ক্যারেট রেন।
আমরা পিকনিক করবো মানে এসবই হবে আজকে। না না, এটা হালুয়া বৃষ্টি।
সঞ্জয় দার বাড়ি
এখানে গান চলছে, কপিরাইটের কারণে আমি কিছু দিতে পারছি না। আর সঞ্চিতা তো নেচেই যাচ্ছে, আর ওদিকে শুভ্র সব রেডি করছে টিফিনের জিনিসপত্র।
নে শুভ্র,
দুটো করে দিয়ে দে।
তো আমাদের টিফিন পড়ে গেছে এদিকে, রয়েছে কচুরি, সঙ্গে পেঁয়াজ, আর এদিকে নলেন গুড়ের রসগোল্লা।
এদিকে সঞ্চিতা, সঞ্চিতা কি করছো?
বাটছি তোকে।
কি? ইস,
কি ঝাল পেঁয়াজের।
এখানে এখানে সব সরঞ্জাম রেডি।
জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে, লাল লাল মিষ্টি মিষ্টি, জোরে জোরে পড়ছে, জোরে জোরে পড়ছে।
রাজুদার মতো বল।
যা সব শুরু হয়েছে চারিদিকে।
মা ওই পাতা গরম মশলাগুলো এনেছি, দুটো পাতা দিয়ে দেবো? দিয়ে দিই। হ্যাঁ
প্রথমে গাজর, ও মানে ভাজবে এগুলো।
হ্যালো,
দে ওপরে দে না, অসুবিধা কিছু নেই।
আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
আমার ভীষণ ভয় বুঝলি,
তো অমনি করে দিচ্ছিস কেন?
এ কে রে? এ কোথা থেকে এসছে রে?
ভাই ভাই
এ কে গাজর দিচ্ছে? হুম হুম।
প্রফেশনাল।
আর এখানে এর অনন্তকাল ধরে তেল গরম হচ্ছে।
তো গাইস এইদিকে দেখো, সরে সঞ্চিতা পেটটা
তেল তেল।
ওরে বাবরে, পেট ঢুকিয়ে দিস না, দেখিস।
চাল রেডি, ঠিক আছে? বাহ চালটা
আরে সঞ্জয়, আমাদের সব এনেছিস, আমাদের নুন আনিস নি, ঠিক আছে?
আমি জানি তো, ওই জন্য নুনের কোটাটা পাশে রাখা আছে।
এটা নুনের
5 কেজি ঘি এখন যাচ্ছে, ঠিক আছে?
এটা 5 কেজি কি?
হ্যাঁ
ওয়াও ভাই, তোর দেওয়ার টেকনিকটাও চরম।
অনেক বেস্ট। কি হচ্ছে বলতো, রাঁধুনি যাই করে তাই ভালো,
যদি খাবারটা না ভালো হয় না সে
মানে এত সাজ সরঞ্জাম করার পর দেখবো যে খাবারটাই ভালো হয়নি।
মারতে দেবে।
না রে সঞ্জয়, তোর উপর আমার বিশ্বাস আছে।
না, সঞ্জয় এক্সপার্ট।
এই যে শুভ্র বসিয়েছে গাইস, শুভ্র মাংস রান্না করছে।
আলু শুভ্র এখানে নে, সসটা নিয়ে
ওয়াও কি সেন্ট!
কালারটা দেখ
চারিদিকে রান্না হচ্ছে, চারিদিকে। ভাই হাতটা কি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করছিস? একবার এদিক একবার এদিক।
করবো,
টেস্ট হবে, তোমরা দোয়া করবে ওই দিক থেকে।
আমি
ঠিক, রাইস রেডি।
ওয়াও,
ঠিক আছে?
চিকেন চলছে।
এটা কে? এই ক্যামেরাম্যানটা কে?
আমি
আমাদের রিলস কাকিমা।
চুপ থাক।
তো আমার রাইস ডান। আর এদিকে শুভ্রর এখন চিকেন কষানো চলছে, দেখো ফাটাফাটি এসছে কালার।
চিকেনের কালারটা একবার দেখিয়ে দাও।
আর এইদিকে আমাদের চিকেন, এদিকে কড়াইতেও চিকেন, ঠিক আছে?
আমি চিকেন ছি, ऐसे मत बोलो, मैं तो टूट गया।
তো আমাদের রান্না একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ বেশি কিছু তো আইটেম ছিল না, আমরা করতেও চাইনি। তো ওই 1 ঘন্টা মতো মানে গড়ে পাত্তায় আর কি, ঠিক আছে। আশা করছি একটার মধ্যে হয়ে যাবে, তারপর তো অনেক কিছু রয়েছে।
আমরা ছাদে মিষ্টি রেখে দিয়ে এসেছি যাতে কাকগুলো খেতে পারে।
হুম হুম
কিছুক্ষণ পরে এরা মিষ্টিগুলোকে আর খুঁজে পাবে না। ঠিক আছে, ছাদে নামানো আছে।
সত্যি কথা বলতে আমাদের হঠাৎ Picnic, মানে কি মেনু হবে কি না হবে কোনো ঠিক নেই। সকালবেলা এলো, সব জড়ো হলো, আরও কয়েকজন আসার কথা ছিল, আসেনি, তো ওই কারণে আর কি কোনো কিছু ঠিকঠাক করা হয়নি। তো ভাবলাম গ্যাস ট্যাস আর ছাদে তুলে কি করবো, তো নিচে ফাঁকা পেয়েছি রান্নাঘরটা, তো চলো এখানেই হয়ে যাক। তো শর্টকাটে হয়ে গেল, নাহলে আরও সময় লাগতো। সঞ্চিতা বসে কান্নাকাটি না কি করছিস ভাই, কি করছিস? দেখি চোখে কি ঢুকেছে।
কিছু না।
ভাই চোখগুলোই ঢুকে গেছে, কিছু ঢুকতে হবে না চোখে।
সিরিয়াসলি।
আর এদিকে সুকুমার খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজকর্মের নাই।
ইগনোর করবেন না।
হ্যাঁ, আর এদিকে একাই হাঁটছে, কি রান্না করছে কে জানে। ওয়াও, কি রংটা এসছে ভাই, ফাটাফাটি ফাটাফাটি।
দেখিস ফোনটা সেদ্ধ হয়ে যায়। ইস, যেমন
কালারই কালার। তো দেখো চিকেনের রং। এ হবে না, ভিডিও কলে দেখালে হবে না, আসতে হবে।
দেখো সঞ্জয় কলা পাতা কাটছে কলা গাছ থেকে।
ভিডিও কলে দেখলে হবে না, আসতে হবে আমার বাড়ি।
আসবে আসবে, আর ও কলা পাতায় খাবো, ওই জন্য কলা পাতা কাটছে।
তো আমরা রান্না ফান্না কমপ্লিট করে চলে এসেছি মাঠে। আমাদের মাঠ পেছনে রয়েছে সর্ষে ক্ষেত, আমরা চললাম সর্ষে খেতে ফটো ফটো তুলতে। শুভ্র ওপারটায় আছে, আসছে। চলে এসেছি সর্ষে খেতে। আমাদের এখন সর্ষে খেতে ফটোশ্যুট রিলস বানানো চলছে। তো দেখতে পাচ্ছ আমি আবার একটা টি শার্ট পরে নিয়েছি, তার কারণ হচ্ছে শুভ্র বলছে ভাই ব্ল্যাক শার্টটা দিয়ে দু চারটে ফটো তুলি, ভালোই আসছে ব্ল্যাকটা পরে। তোমরা দেখবে ছবি ভিডিওগুলো আমি দেবো, ঠিক আছে। তো ওই কারণে আবার এটা পরলাম। আজকে ওয়েদারও বেশ ভালো রয়েছে, তবে রোদের প্রচণ্ড তেজ রয়েছে, মাঝ মাঠ তো। ওরা রয়েছে ওই যে ওখানটায়, দেখতে পাচ্ছ অনেক ছোটো ছোটো দেখাচ্ছে, জুম করি, এই দেখো ওইখানটায়। তো তাড়াতাড়ি যাই ওদিকে সেরে ফেলি আমরা ফটো ফটো তোলা, কারণ আমাদের এখনও খাওয়া হয়নি, অনেক বেজে গেছে, 2:30 বাজছে। এই 3টের মধ্যে ওখান থেকে ফিরতে হবে, বাট 3টের মধ্যে ফেরা কি হবে? সঞ্চিতা রয়েছে, ও তো ফটো না তুলে ছাড়বে না। নে ভাই তোর ব্ল্যাক শার্ট, ঠিক আছে, আমি আর কোনোদিন পরবো না তোর শার্ট।
এত লুকিয়ে লুকিয়ে খাচ্ছিস। তো এখন বাজছে প্রায় 3:30, আমাদের সব কিছু রেডি।
আজ কালো মনে নেই।
এদিকে খেতে বসে গেছে, দেখো আমাদের আজকের মেনু ফ্রাইড রাইস, চিকেন কষা, স্যালাড, আর আরও রয়েছে পাঁপড়, মিষ্টি ইত্যাদি।
স্ল্যাজ, পাঁপড়, দুরকম মিষ্টি।
পাঁপড়, ওইদিকে নলেন গুড়ের মিষ্টি নাড়ুগোপালের। সঞ্চিতা তো বোধহয় হাফ শেষ করে ফেললো, ওই শেষ হয়ে গেল রে তোদের। এবারে শুভ্রর স্পেশাল ডিশ দেখে নাও, তোমরাই বলো কি হচ্ছে এটা। ভাই এটা কি ভাসবি নাকি তুই? সবার বাড়ি যাওয়ার পালা এরপর। এটাটা।